টিকে গ্রুপের তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পুষ্টি ভার্সেস অব লাইফ হিফজুল কোরআন প্রতিযোগিতা। রাজধানীতে একটি হোটেলে সংবাদ সম্মেলনে এর ঘোষণা দেয় টিকে গ্রুপ। এই প্রতিযোগিতায় দেশের তরুণ হাফেজদের অসাধারণ প্রতিভা এবং পবিত্র কোরআন তিলাওয়াতের দক্ষতাকে সম্মান জানাবে ব্যবসায়ী গোষ্ঠীটি। কণ্ঠছড়াক পবিত্র বাণী স্লোগানের মধ্য দিয়ে সারা দেশে হিফজুল কোরআনের এই প্রতিযোগিতা শুরু হবে ডিসেম্বর মাসে। আসছে পবিত্র রমজান মাস জুড়ে প্রতিযোগিতাটি সরাসরি সম্প্রচার করবে DBC NEWS. প্রতিযোগিতায় প্রধান বিচারক হিসেবে থাকবেন আন্তর্জাতিক কোরআন তিলাওয়াত সংস্থার চেয়ারম্যান কারি শাইখ আহমাদ বিন ইউসুফ আল আজহার। বিজয়ীরা সম্মিলিতভাবে পাবেন চল্লিশ লাখ টাকা সমমানের পুরস্কার। প্রথম স্থান অধিকারীকে দেয়া হবে পাঁচ লাখ টাকা সহ আন্তর্জাতিক বিশ্ববিদ্যালয়ে বিনামূল্যে স্কলারশিপের সুযোগ। প্রতিযোগিতায় অংশ নিতে পারবে ষোলো বা এর চেয়ে কম বয়সী হাফেজরা।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।